এভরিওয়ান, আজকে ব্লগটা শুরু করছি সকাল 11টা থেকে। 11টা থেকে শুরু করছি এই কারণে, কারণ আজকে আদির স্কুল ছিল, তাই একদম 8টার মধ্যে, 8টা 10-15-র মধ্যে বেরিয়ে গেছিলাম ওকে স্কুল করিয়ে নিয়ে এসে এই বাড়ি ঢুকলাম। আর পিছনে দেখতেই পাচ্ছ যে পুরো একদম বিছানাপাতি সব উলঢুল পড়ে আছে, কারণ কিচ্ছু তোলা হয়নি, ওকে তাড়াহুড়ো করে নিয়ে বেরিয়ে গেছিলাম বলে। এইবার সব এখন ক্লিন করব। 11টা বাজতে যাচ্ছে, কিন্তু এখন অবধি কোনো রকম রোদের কোনো দেখা নেই, মানে সোয়েটার খুলতেই পারছি না। এই ঠান্ডার মধ্যে এই বাচ্চাগুলো স্কুল যাওয়া খুবই কষ্টকর ব্যাপার। তার মধ্যে ঠান্ডা লেগেই আছে অলরেডি আদিকে, এখন কি হবে জানি না, কালও স্কুল আছে, এখন এইভাবেই এখন রুটিনটা চলবে। তো দেখা যাক কি হয়। আর রোদটা তো আজ থেকে মনে হয় না আর উঠবে। তো এখন এগুলো সব ক্লিন করব, তারপর দেখি আদির খাওয়া দাওয়া আছে, এখন প্রচুর কাজ। তো ব্লগটা এইভাবে স্টার্ট করলাম, অবশ্যই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব, তো সঙ্গে থাকো। সকালে তাড়াহুড়োতে তোমাদেরকে জানানোই হয়নি যে আজকে আদির পাপার বার্থডে, তাই সন্ধেবেলায় ওর পাপা যখন অফিস থেকে ফিরলো তারপরে এই আয়োজনগুলো করা হয়েছিল। সবটাই দোকান থেকেই কিনে আনা হয়েছে, কারণ ওর পাপা ছুটি ছিল না, তাই এই আয়োজনটা ছোট্ট করে করা হয়েছে। আর আমাদের শ্বশুরবাড়িতে যেহেতু বার্থডে করা নেই, তাই কোনো রকম কেক আনিনি আদির পাপার জন্য।
পাপার বার্থডেতে এই যে খাওয়া দাওয়ার এখন চলছে। সারাদিন পাপা অফিসে ছিল, সন্ধেবেলায় এসেছে।
আর চিপসটা কে দিয়েছে?
এই যে এখন দুজনে মিলে বসেছে, আমাদেরকে এখন দেবে না, এখন দুজনাতেই খাবে। আর এই যে এত কিছু আইটেম নিয়ে আসা হয়েছে, সব মা দিয়েছে হচ্ছে বার্থডে ট্রিট এখন আদির পাপাকে, তাই এখন দুজনা খাচ্ছে। এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, দেখছে ওদেরকে। আমরা পাবো? পাবো আমরা? পাবো না?
ওরে বাবা,
তাই খাও। এই যে এখন ওর মাকে খাইয়ে দিচ্ছে।
thank you my son. একটা কিসি, একটা কিসি দাও।